এইসবের জন্য ক্ষমা চাইবে, তারপরে মমতা ব্যানার্জির কাছে ক্ষমা।
মানে এসপি অফিস ঘেরাও চোদ্দ তারিখ।
এসপি কে চোদ্দ তারিখ বেলা এগারোটা থেকে একটা এসপি অফিসকে ঘেরাও। দেখুন, পুলিশ আমার মেয়ে জামাইদের প্রতি কত বড় চক্রান্ত করেছে তার প্রমাণ দিব, আপনারা সবাই কপি নেবেন।
করে বসবেন না।
এটা মুর্শিদাবাদের পুলিশ কে সানিরাজ যখন ছিল, একটা কেস নাম্বার দেখুন, যে লালগোলা পিএস কেস নাম্বার দুশো সাঁইত্রিশ অবলিক দু হাজার পঁচিশ ডেটেড কুড়ি তিন দু হাজার পঁচিশ।
ভাইয়ের একটা পড়ে গেছে, কেউ যদি পান এখানে এসে জমা দেবেন। পুরুলিয়া মালসা থেকে পুরুলিয়া মালসা থেকে মৌলানা হাফেজ মোস্তফা সাহেব এসে গেছে, উনি আমার কাছ থেকে টিকিট নেবেন।
এই কেসে এনডিপিএস কেসে কে আসামি ছিল এখানে ডিটেলস লালগোলার পুলিশ স্টেশনের পুলিশের কেস নাম্বার, তার সেকশন সব আছে।
উনি উনি আমার কাছ থেকে টিকিট নেবেন।
তারপরে বাইশ তারিখে আমি নতুন দল খোলার পর কিভাবে চক্রান্ত করে বহরমপুর পুলিশ পিটির পুলিশকে সানিরাজের নির্দেশে লালগোলার ওসি, লালগোলার সিআই আর ভগবানগোলার এসডিপিও কিভাবে সুপারিশ করেছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে সুপারিশ করেছে, তার অ্যাসেসমেন্ট করেছে।
মোস্তফা যারা লোক আছেন পুরুলিয়া মালসা থেকে আমার কাছে টিকিট নেবেন।
একটা পুলিশ কি করে এত যোগসাজশে যুক্ত থাকে সেন্ট্রাল গভর্নমেন্টকে পনেরো কোটি পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার ছশো সাতানব্বই টাকা দশ পয়সা অ্যাসেসমেন্ট করে এটাকে ফ্রিজ করার জন্য, সিজ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে কোর্টে তো যাব, আর তাছাড়া মোকাবেলা করে নেব।
এইটা নিয়ে কোর্টে যাবেন? এটা নিয়ে কোর্টে কবে
বহরমপুরে চোদ্দ তারিখ বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত এসপি কে রাস্তায় ঘিরে রাখবো। এসপি অফিস কোর্টে মুভ তো সেন্ট্রালে, দিল্লিতে মুভ করব, কলকাতায় করব, সেসব পরে বলছি, কিন্তু ডকুমেন্টস নিয়ে এসেছি, আপনাদেরকে কপি দিব।
কবে কোর্টে মুভ করবেন? কবে?
এরা যে যোগ সাজস করেছে তার প্রুফ এটা, যে কেসটা যেটা হয়েছে, যে কেস রেফারেন্সে আমার বিয়াই, আমার মেয়ে, আমার জামাইদের ফাঁসিয়েছে পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার।
জানেন তো ফ্রেম, আমার ফ্রেম।
লালগোলার ওসি অতনু দাস, এসডিপিও ভগবানগোলা, সিআই, বিশাল পুলিশ নিয়ে গিয়ে যেটা আমার মেয়ে জামাই বা আমার বিয়াই বিয়ান এমন নাতনিদের বিরুদ্ধে যে নোটিশ ধরিয়েছে, তার চক্রান্তে মুর্শিদাবাদের পুলিশ যে যুক্ত, এটা প্রমাণ, এটা প্রমাণ। কেস নাম্বার দেখে নেন, কেস নাম্বার দেখে নেন, লালগোলা পিএস কেস নাম্বার দুশো সাঁইত্রিশ অবলিক দু হাজার পঁচিশ, ডেটেড কুড়ি তিন দু হাজার পঁচিশ। এই কেসটার জিয়াউর রহমান আসামি, জিয়াউর রহমান আসামি, জিয়াউর রহমান কোর্টে থেকে বেলে আছে, কি করে এক এক দু হাজার ছাব্বিশ থেকে নয় এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত ন দিনে বিভিন্ন প্রপার্টি চক্রান্ত করে ফ্রিজ করার জন্য, আমাকে না পেরে আমার আত্মীয়দেরকে জব্দ করার জন্য, তাদের সম্পত্তি ক্রুক করার জন্য মুর্শিদাবাদের পুলিশ সুপার কে সানিরাজের নির্দেশে যে কাজ করেছে তার ডকুমেন্ট সমস্ত দিয়ে দিচ্ছি। পনেরো কোটি, কালকে আপনারা দেখাচ্ছিলেন দশ কোটি তিয়াত্তর লক্ষ, কিন্তু আমার কাছে প্রুফ আছে, তাদের অ্যাসেসমেন্ট করেছিল পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার ছশো সাতানব্বই টাকা দশ পয়সা, এবং তিনি একুশ এক দু হাজার ছাব্বিশে এখান থেকে সেন্ট্রালের ফাইন্যান্স দপ্তরকে এই সম্পত্তি ক্রুক করার জন্য তাদের ক্রুক করার অর্ডারটা দেখাতে বলুন। আর ঘাড় মুচড়ে দেবো ওসি লালগোলার আর এসপি মুর্শিদাবাদের। চোদ্দ তারিখে ওর বাবার ক্ষমতা থাকলে আমার মোকাবেলা করবে। এই চোদ্দ তারিখ সোমবার এক লাখ লাঠি দিয়ে বহরমপুরের এসপিকে সবক শিখাবো। ওসি লালগোলাকেও সবক।